হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ঈদের পর পরে আমাদের সকল ছাত্র ভাইদেরকে নিয়ে এবং উস্তাদদেরকে নিয়ে যাইতে হবে শিক্ষা সফরে পটুয়াখালী কালাইয়া নুরজাহান পার্কে। তো যাওয়ার জন্য আমরা ভোলা থেকে ট্রলারে চড়লাম এবং ওখানে যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছে। আর ওস্তাদের বন্ধুর আমাদের জন্য খুব ভালো একটা আয়োজন করছে খানা পিনার এবং রাত্রে থাকার জন্য। তো খাবার আইটেম ছিল রোস্ট, পোলাও, গরু গোস্ত, মাছ ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো আমরা খানা পিনা শেষ করে মসজিদে ঘুমাইছিলাম এবং সকালে আমরা নুরজাহান পার্কের উদ্দেশ্যে বের হব সবাই মিলে। তো আলহামদুলিল্লাহ, সকালে আমরা সবাই মিলে বের হলাম আমাদের সেই গন্তব্য নুরজাহান পার্কে যাওয়ার উদ্দেশ্যে। তো একটা কথা বলে রাখি যে এখানে বরিশাল পটুয়াখালীর ভিতরে অনেক জায়গায় টমটমে করে যাতায়াত করতে হয়। তো আমাদের যে জায়গায় আমরা রাত্রে ছিলাম, ওখান থেকে নুরজাহান পার্ক বেশি দূরে না, কাছেই। তো আমরা চারটা টমটম নিয়েছি এবং প্রায় 30 থেকে 35 জন ছাত্র এবং ওস্তাদ সহকারে সবাই মিলে নুরজাহান পার্কের উদ্দেশ্যে যাইতে আছি। তো বক বক করতে করতে চলে আসলাম আমাদের সে কাঙ্ক্ষিত গন্তব্যে নুরজাহান পার্কে। তো দেখতে থাকেন সবাই, ভিতরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আমি সব ভিডিও করে দেখাবো, আপনারা দেখতে থাকেন। তো আমরা সবাই টমটম থেকে নামছি এবং কি মেন গেট দিয়ে সবাই ভিতরে আস্তে আস্তে প্রবেশ করবো, এক এক করে সবাই মিলেই প্রবেশ করবো এবং উস্তাদ সহকারে সবাই ভিতরে প্রবেশ করলাম আলহামদুলিল্লাহ। ভিতরে আসার সাথে সাথে সবাই সেলফি তোলা, ভিডিও করাতে ব্যস্ত হয়ে গেছে। তো আমিও একটু ভিডিও করতে আছি, ব্যস্ত ছিলাম খুবই। পাশে দেখি এক পেটু খাড়া রয়েছে, এটার গায়ে লেখা আছে, "আমাকে ব্যবহার করুন, আমার ভিতরে ময়লা রাখুন।" হাঁটতে হাঁটতে দেখি পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে, তাই একটু ভিডিও করলাম। আর কার কাছে না ভালো লাগবে এইসব পরিবেশ, এত সুন্দর সিনারি। আবার ভিতরে দেখি রেস্টুরেন্ট আছে, তো ভাবলাম কতক্ষণ ঘুরে ফিরে তারপর রেস্টুরেন্টে খাইবো আমরা সবাই মিলে। যেদিকে তাকাই সেদিকে ভালো লাগে, মনোমুগ্ধকর পরিবেশ এবং দেখার মতো একটা জায়গা। এটা হলো কালাইয়া নুরজাহান পার্ক। আবার দেখি বিনোদনের জন্য পুকুরে স্পিড বোটও আছে। তো আশেপাশে ঘুরতে আছি, ঘুরতে ঘুরতে দেখি কত ছোট্ট নারকেল গাছে নারকেল ধরছে, সেটা আবার আমি নিজে হাতে ধরতে পারতেছি মাটিতে দাঁড়াইয়া। আর এইটা হলো শিশুদের জন্য বিনোদনের জায়গা। ওদিকে সবাই মিলে একসাথে ঘোরাঘুরি করতেছে ভিতরে, আর আমি একা একা ভিডিও নিয়ে ব্যস্ত আছি এইদিকে। আর এই জায়গায় ঈগল পাখির সাথে কয়েকটা ছবি তুলে নিলাম। পাশেই দেখি একটা বক দাঁড়িয়ে আছে, তো কাছে গিয়ে ধরতে গেলাম, পরে দেখি একটা মাটির তৈরি বক। বাহ, কি সুন্দর দৃশ্য! মা তার বাচ্চাকে মাছ খাওয়াতে আছে। পাশে তাকিয়ে দেখি আবার সবাই কাইতে চিতে ছবি তুলতে আছে। হঠাৎ দেখি একটা দোলনা ঝুলতে আছে, তাই দোলনাত কতক্ষণ বসলাম, বসে কতক্ষণ দোলনা আরাম খাইলাম। অনেকক্ষণ ধরে হাঁটলাম আর বক বক করলাম, তাই সিটটা দেখে একটু শুইলাম, কই আল্লাহ দেওয়া একটু বাতাস খেয়ে মনটাকে ঠান্ডা করি। আসলে কোথাও ঘুরতে না গেলে বোঝা যায় না যে প্রাকৃতিক দৃশ্যগুলো কত সুন্দর এবং দুনিয়াতে আল্লাহ তাআলার সৃষ্টি ঘুরে ঘুরে দেখাও একটা ইবাদত। তো আমার কাছে আজকে দিনটা অনেক ভালো লাগছে এবং পার্কের ভিতরে পরিবেশটা অনেক ভালো লাগছে, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালোই লাগছে আমার কাছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।